ম্যাডামের স্বামী নাই, এবার খুঁজে বার করেন গিয়ে যান। অনেক মানুষ এসে বলতে পারে ইলিয়াস ভাই আপনি
আমি নিজে আসলে আন্তরিকভাবে দুঃখিত, কারণ খুব স্টাক হয়ে গিয়েছিলাম।
আপনাকে অপু বিশ্বাস ফোন করে অকথ্য ভাষায় গালি দিয়েছেন।
ঠিক আছে,
আপনার এবং শাকিব খানের বর্তমান সময়ের কথা যদি জানতে চাই, এটাকে আমি কিভাবে বলবো, মানে
কোনো মানে হয় না যে কোনো সম্পর্ক থেকে বেরোনোর জন্য কি এটা ওনার কোনো কৌশল কিনা আমি জানি না, যে তো ওনাকে সবাই ভালোবাসে একজন শিল্পী হিসেবে, সেই জায়গা থেকে আসলে অনেক কিছু তো শেয়ার করেছি অনেক আগে, এর আগেও তো সবসময় তার পাশে থেকেছিলাম, তাকে নিয়ে অনেক কিছু তাকে নিয়ে অনেক কিছু আসলে আহ সবসময়ই যেটা মানুষ যদি খেয়াল করে থাকে, অলওয়েজ যে কোনো কিছু নিয়েই পাশে ছিলাম।
থেকে ছিলাম কেন, মানে ছিলাম শব্দটা,
তো তবে এটা আসলে আহ, ইচ্ছা হয়নি শেয়ার করার।
এই যে যে শব্দটি বললেন যে পাশে ছিলাম বা আগে ছিলাম, সবকিছু ছিলাম হয়ে যাচ্ছে, মানে বর্তমান কি আর কিছু নেই তাহলে?
বর্তমানটা আসলে হয় কি, আমাদের বর্তমান আর ভবিষ্যৎ কি হবে এটা তো আমরা আহ ভবিষ্যৎটা স্পেশালি কি হবে আমরা জানি না, আর বর্তমান তো আমার কাছে মনে হয় যে এটা চলমান, এটা হয় কি এক একটা সিচুয়েশন এক একটা সিচুয়েশনকে কিন্তু সামনে নিয়ে আসে।
রাইট।
যেটা বলছিলে যে ছিলাম থেকে ছিলাম, এই শব্দটা হয়তো এখানে আমাকে নিয়ে আসা হয়েছে এভাবে বলার জন্য। কিছু সিচুয়েশনের প্রেক্ষিতে হয়তো অনেক সময় চলে আসে, এবং এই বিষয়গুলো তো অনেক সময় একটা ব্যাপার যেটা হয় যে আমি হয়তো কোনো কিছু নিয়ে কথা বলছি, এটা হয়তো অনেকে দেখছে, কিন্তু তার আগে যে আমাকে এখানে কথা বলতে বাধ্য করা হচ্ছে যে কোনো টপিক নিয়ে, সেটা কিন্তু অনেক সময় অনেক ওভারলুক করে যায়।
হুম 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 রাইট।
কারণ হয়তো অনেকেই কোনো নিউজ ছাপিয়ে দিচ্ছে, কোনো নিউজ করছে বা কোনো প্রোগ্রামে যে কথা বলছে, ওই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারাও প্রশ্নগুলো করেন।
হুম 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 হুম
তো এই যে সিচুয়েশনটা, যখন আমি ওনাকে প্রশ্ন করেছিলাম উনি বলেছিলেন যে আসলে এরকম অনেক আগেও হয়েছে, আমি যখনই যার সাথে জুটি বেঁধে কাজ করি তখনও এই ধরনের ডিস্টার্ব গুলো আগেও হয়েছে, সো এটা ওয়ান কাইন্ড অফ that.
আচ্ছা, তার মানে শাকিব খানই মূলত বিষয়টি গোপন রেখেছেন তার এবং অপু বিশ্বাসের বিয়ের বিষয়টি।
না হলে তো আমি আর কার কাছ থেকে জানবো। আমার কাছে মনে হয় যে উনি আসলে এটা কেন গোপন করেছেন বা কি করেছেন এটা আসলে তার পার্সোনাল, কারণ তখনও তো আমাদের বিয়ে হয়নি।
কিন্তু এই গসিপিংটা কিন্তু ইন্ডাস্ট্রিতে ছিল যে শাকিব অপু বিয়ে করেছেন, তাদের একসঙ্গে।
না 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 না, এটা গসিপিংটা মিডিয়াতে ছিল, তাদের মধ্যে ছিল, মানে এটা তো কেউ এনশিওর করতে পারে নাই, তাই না? যারা তার কাছের একান্ত, এখন হয়তো অনেকে এটা এস্টাবলিশ করতে চাইবে যে আমরা তো জানতাম, কারা জানতো, তখন তো কেউ স্টেটমেন্ট দেয়নি, তাই না? আর আমি যখন সেই সার্কেলটাতে কাজ করছিলাম, তাদের যে টিমটাতে, সেই টিমটাতে যদি ব্যাপারটা আসে, একটা জিনিস কি মৌ, যদি কেউ ম্যারিড হয়, যদি কেউ ইনভলভ থাকে কোথাও, যদি কোনো সংসার যদি ঠিকঠাক থাকে, সেখানে কিন্তু একজন যে গেল আর ওটা ভেঙে গেল, it's not like that.
হুম হুম hmm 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 hmm
তাহলে তো ওই সংসারটার ভিতটাই ছিল না কখনো, ওই আন্ডারস্ট্যান্ডিংটাই তো কখনো ছিল না যে কেউ একজন আসলো আর ওটা ভেঙে গেল, এরকম তো কিছু না।
তবে তাদের যে ভাষ্য, যেহেতু আজকে আসলে সবকিছু ক্লিয়ার এন্ড আমরা পরিষ্কার করতে চাই দর্শকদের সামনে, এবং আপনিও চাইবেন যে যারা আপনাকে নিয়ে ভ্রান্ত ধারণা পোষণ করে সেটাও যেন ক্লিয়ার হয়।
হুম
তুমি অন্যের সংসার ভেঙেছো, তোমার সংসার কিভাবে টিকবে, এটা হচ্ছে একটা প্রকৃতির বিচার।
হুম
Natural justice. তো এই কথার পরিপ্রেক্ষিতে আপনি কি বলতে চাইবেন?
হুম। তাহলে তাদের যে দু হাজার সতেরো সালে প্রবলেম হয়েছিল ওটা কোন প্রকৃতির বিচার ছিল? মানে তার মানে ওনারা আগে কারো সংসার ভেঙেছে যার জন্য ওই প্রকৃতি, বা যাদের আমরা মিডিয়া পার্সোনালিটির বাইরেও যাদের সংসারে প্রবলেম হচ্ছে তারা তার মানে এরকমই হচ্ছে। মেয়েদের লাইফে তো এরকম অনেক হচ্ছে, ছেলেদের লাইফে হচ্ছে।
হুম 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 হুম
একটা বিষয় কি, আমি যখন তাদের যেহেতু কথা পারপাসে আসছে,
রাইট রাইট রাইট
তারা কিন্তু বিভিন্ন জায়গায় স্টেটমেন্ট দিয়েছে যে এরকম নাকি কোর্টই ছিল যে যদি বেবি হয় তাদের তাহলে নাকি ডিভোর্স হয়ে যাবে, বাচ্চা
হুম হুম তাহলে বেবিটা তারা কেন নিলেন? দু হাজার ষোলো সালে বোধহয় জয়ের জন্ম, আমি ভুল না করলে সেপ্টেম্বরে।
যে বাচ্চা নাকি সংসার কোনটা, এটা তাদেরই কিন্তু ভাষ্য, তাই না?
হুম
মানে আরেকজন যিনি অনেক জায়গায় স্টেটমেন্ট দিয়েছে আমি তার কথা বলছি, এটা আপনারা আর্কাইভে দেখলেও দেখবেন যে বলেছে তাদেরকে, তাকে নাকি চয়েস দিয়েছিল বেশ কয়েকবার যে বিয়ে নাকি বাচ্চা, সংসার হলে সংসার থাকবে, সন্তান হলে ডিভোর্স হয়ে যাবে।
হুম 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 হুম
তো তাদের ওটা তো ওটা হয়েছে, সেখানে আমি তো তখন এক্সিস্টই করি না। যখন তাদের এই প্রবলেমগুলো দু হাজার সতেরো সালে যখন প্রবলেমগুলো হচ্ছিল তখন যেটা হয়েছে যে আসলে তাদের যে কয়েকবার নাকি বেবি নিয়ে প্রবলেম হচ্ছিল, যে কয়েকবার তাদের আসলে এই ব্যাপারগুলো আমার বলতে খুবই আনকমফোর্টেবল লাগে, যে কয়েকবার বাচ্চা নিয়েছে বা অ্যাবর্শন করেছে, তারপর আবার ইয়ে হচ্ছে, তারপরে করেছে, এরকম করে তিন চারবার যাওয়ার পরে তারা তো তখন তো আমি ছিলাম না, তখন তো আমি বুবলি এক্সিস্টই করি না।
হুম
দেন তাদের যখন অন্যান্য আরো পারিপার্শ্বিক যে ব্যাপারগুলো, তাদের ফ্যামিলির যে কোন্দলগুলো তারা অনেকবার প্রোগ্রামে বলেছে, তখনও তো আমি এক্সিস্ট করি না। তো এই জিনিসগুলোতে তখন আমি নেই, তাহলে আমি কিভাবে কারো মানে পরিবারে আমি এক্স্যাক্টলি আমি প্রবলেম করতে পারি?
সংসার ভাঙতে পারেন।
আসলে উনি তো এর আগেও ওনার আগের যে ম্যারেজটা সেটা নিয়েও তখনও কিন্তু ওভাবে বলেনি, পরবর্তীতে কি বলেছে সেটা তার ব্যক্তিগত বিষয়। এবারের বিষয়টাও তিনি আসলে যদি ওরকম কি বলবেন না বলবেন এটা তার বিষয়, তবে বিয়ে বাচ্চা এটা তো আসলে তিনি অস্বীকার করতে পারবেন না।
হুম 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 হুম
তিনি যদি অস্বীকার করেন তাহলে আমি বলবো যে সেই বিয়ের ব্যাপারটা তাহলে একটা প্রতারণা ছিল, তাই না? এটা তো কথা পারপাসে চলেই আসবে। আর না হলে সে যাদের জন্য এখন আমাদের আবার সেকেন্ড টাইম বিয়ে করতে হবে। তো এগুলো আসলে এর আগেও উনি অনেকভাবে বলেছেন, বাট এবার উনি আমার মনে হয় যে এরকম কিছু বলেননি। আর যদি বলেও থাকে সেটা তার ব্যক্তি ইস্যু। এটা নিয়েও আমার মনে হয় যে দেখেন একটা বিষয় যেটা দু হাজার আপনি যেটা বলছিলেন যে দু হাজার সতেরো সালে যখন এগুলো ক্লিয়ার মানে ক্লিয়ার হলো, দু হাজার আঠারোতে আমাদের যখন বিয়ে হয়েছে, আমি তো তখন ব্যক্তি মানুষটাকে দেখেছি। শাকিব খানের প্রেজেন্টেশনটা আমার কাছে যেমন এসছে, আমি তাকে বিলিভ করেছি, আমি তাকে ট্রাস্ট করেছি যে তার একটা আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম ছিল, সে বলছিল তার ওখানে সে মেন্টালি ভালো ছিলেন না, বা তার ওই জায়গাটা থেকে সে তার যেরকম সে প্রেজেন্টেশন দিয়েছে যে ফাইন।
হুম
একটা বিষয় কি, একটা মানুষ যদি কোথাও প্রবলেম সে ফেস করে, সে যদি আবার আরেকটা জায়গায় ইনভলভ হয়, যার সাথে ইনভলভ হলে এটা কিন্তু তার ফল্ট না, এটা সম্পূর্ণই কিন্তু যে মানুষটা সিদ্ধান্ত নিচ্ছে এটা তার সিদ্ধান্ত।
রাইট।
Because উনি একজন ম্যাচিওর মানুষ, উনি আজকে এত বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছে, এটা কেউ তাকে হিপনোটাইজ করে ফেললো, উনি তো কোনো বাচ্চা না যে তাকে কেউ কোনো কিছু বললেন আর উনি ওটা অ্যাকসেপ্ট করে নিলেন।
এরকম একটা কথা আমি কোনো একটা নিউজে পড়েছি যে আপনাকে উনি বলেছেন আপনি তাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করেছেন।
এবং এই কথাগুলোই সে যেই নিউজগুলো আমি একদম স্ট্রেট যদি অল্প কথায় বলি, যে আমাকে নিয়ে এখন যে নিউজগুলো হচ্ছে তার পক্ষ থেকে, সেম সে কথাগুলো তখন তিনি আমাকে বলেছিলেন আরেকজনের পুবাইলে।
হুম, মোবাইলে।
আমাদের সংসারটাও পুবাইলেই হয়েছে, কারণ আহ ওনার তো পুবাইলে বাড়ি আছে, because গুলশানের বাড়িটাতে তো আসলে সবার আহ আসা যাওয়া ছিল তার কাজের পারপাস।
ও, অনেকে ধারণা করছেন যে বিদেশে হয়তো বিয়ে হয়েছে, এবং অনেকে লিখেছেন দু হাজার সতেরোতে আসছে লাইভে অপু বিশ্বাস, তাহলে কিভাবে হলো? মানে সবার মনের মধ্যে অনেক প্রশ্ন।
না, আমাদের তো আঠারোতে বিয়ে হয়েছে, ওনার তো ডিভোর্সের পরে অনেক পরে যে বিয়ে হয়েছে।
ওনার ডিভোর্সটা নিয়েও কিন্তু একটা ধোঁয়াশা আছে, আসলে ডিভোর্স ওনাদের হয়েছে কিনা।
সেটা তো উনি বলতে পারবেন, এটা তো আমি কিভাবে বলতে পারবো, কারণ উনি তো আমাকে ডিভোর্স লেটার দেখি।
আপনাদের সমস্যার সূত্রপাত তাহলে কোথা থেকে বা কোনো নায়িকা নিয়ে কিনা, কোন জায়গা থেকে সূত্রপাতটা হলো?
সূত্রপাতটা কোথা থেকে এটা আমি যদি একদম স্পষ্ট করে বলি, আমার মনে হয় যে আমি শেহজাদের বিষয়টা যখন থেকে সামনে এনেছি, কারণ উনি চেয়েছিলেন শেহজাদের বিষয়টা সামনে আনতে।
তাহলে তো সেই একই বিষয় যে আগেও জয়কে সামনে আনা নিষেধ ছিল, পরবর্তীতে শেহজাদকে সামনে আনা নিষেধ ছিল, তাহলে সন্তানই আনা যাবে না এমন একটা ব্যাপার বোধহয় শাকিব খানের চেয়েছিলেন।
আমি আমার ব্যাপারটা বলতে পারবো মৌ, কারণ শেহজাদকে সামনে আনার আগে থেকেও যেটা হয়েছে, because আমি হয় কি আমি অনেক কিছু তাকে নিয়ে এডিট করে বলি, আমি অনেক কিছু তাকে নিয়ে পজিটিভলি বলি, এবং এটা তোমরা খেয়ালও করেছো যে সবসময় আমি তাকে কিন্তু সম্মান দিতে যেয়ে তখন অনেকেও আবার আমাকে বলে যে এত কিছুর পরেও কেন,
হুম হুম আপনি এটা বলেছেন যে বহুবার অসম্মানিত হয়েছে কিন্তু তাকে সম্মান দিয়েছে
এবং এটা আমি আজকেও চাই এবং এটা আমি সবসময় চাই আমি তাকে সেই সম্মানটা দিতে। কারণ হয় কি, আমার উপর যে ব্যাপারগুলো আসছে, আমি এটা স্পষ্ট করে বলি যে এখন যে এলিগেশন গুলো বা যে অ্যাকুইজিশন গুলো উনি আমাকে দিচ্ছেন বা এত নিউজ করছেন, সেম জিনিসগুলো দু হাজার সতেরো সালেও যখন তিনি আমাকে বলেছিলেন, স্বভাবতই আমি কিন্তু তাকেই বিশ্বাস করবো, because আমি তার সাথে তখন কাজ করছি।
বা তাকে ভালোবাসেন।
তাকে তাকে বিয়ের আগে যখন তার ডিভোর্স হয়েছে বা তাকে যখন আমাদের আমাদের বিয়ের আগে কিন্তু তখন তার জায়গাটা থেকে আমি তাকেই ট্রাস্ট করব, কারণ সেই প্রেজেন্টেশনটাই আমি দেখেছি।
হুম
আমি যখন এই জিনিসগুলো শুনেছি আমার তখন তার জন্য খারাপ লেগেছে।
হুম
এখন যেমন তার অনেক ভক্তদের তার কথাগুলো হয়তো তারা নিচ্ছেন বা তার জন্য হয়তো খারাপ লাগছে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তার জন্য খারাপ লাগছে।
রাইট, আমি কমেন্টস, এত কমেন্টস আমি নিতে পারছি না।
এবং তখনও কিন্তু যখন তিনি আমাকে আরেকজনকে নিয়ে এরকম কথাগুলো বলেছে, আমারও ওনার জন্য খারাপ লেগেছে। সো সেই ব্যাপারগুলো ওনার একান্তই তার নিজের ছিল, তার সিদ্ধান্ত তার ছিল, because তিনি একজন পরিপূর্ণ একজন মানুষ। সো সেখানে আমার কোনো কিছুই ছিল না। আমার যেটা কোইন্সিডেন্স হয়েছে যে আমি তার সাথে আমার বিয়ে হয়েছে পরবর্তীতে, এটাতে তখন অনেকে দুয়ে দুয়ে চার মিলিয়েছে। কিন্তু আমার মনে হয় যে আসলে না হলে সেম জিনিসগুলো এখন আবার হবে কেন? এটা কি ওনার